চল, টাটা।
নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 26শে জুলাই, আর দেখতে দেখতে সেই অপ্রীতিকর দিনটা এসে উপস্থিত হয়েছে একদম দোরগোড়ায়। আজকে আমার বিদেশ ভ্রমণের যাত্রা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। ওইদিকে বড় দুটো লাগেজ হয়েছে, আর এদিকে একটা পিঠ ব্যাগ আর একটা ছোট ব্যাগ। সব বন্ধুরা চলে এসছে বাড়িতে আমাকে বিদায় জানানোর জন্য। এই কদিন ওদেরও অনেক ঝক্কি গেছে, জিনিসপত্র কেনাকাটা থেকে শুরু করে বারবার করে বাজারে যাওয়া থেকে শুরু করে সব কিছু। আমার বাবা আজকে আমার সাথে যাবে, তাই সব কিছুর প্রস্তুতি চলছে। আমার গাড়িও চলে এসছে, সব বন্ধুরা গাড়ি টাড়িতে আমার ব্যাগ ট্যাগগুলো তুলে দিয়েছে। এবার আমিও গাড়িতে উঠে পাড়ি দেব। এই দিনটা আসলে মনে হয় যেন আর আসবো না বাড়িতে, ওখানেই ছিলাম ভালোই ছিলাম। কারণ আসার আগে যতটা আনন্দ থাকে, এই চলে যাওয়ার এই মুহূর্তটা যেন মনে হয় ভিতর থেকে সব পাঁজর হাড় ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। বাবা মাকে বিদায় দিয়ে, বন্ধুবান্ধবদেরকে বিদায় দিয়ে এই মিথ্যা হাসি হেসে চলে যাওয়াটা যে কতটা দুঃখের, কতটা কষ্টের, সেটা একমাত্র মনে হয় যারা যায় তারাই জানে। সাধারণত এখান থেকে যদি কেউ দিল্লি বোম্বে যায়, তাহলেই তাদের জীবনটা মনে হয় যেন এখানেই থমকে গেল। আর এ তো সেই 30 ঘন্টা দূরে, সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ে। আমার প্রিয় রাস্তা, চেনা দোকান, চেনা শহর ছেড়ে আস্তে আস্তে চলেছি আমরা এয়ারপোর্টের দিকে। এই খানিকক্ষণ আগে আমার দাদা উঠল গাড়িতে। আমার বাবা যাবে আর দাদা মিলে আজকে আমাকে এবারের মতো শেষ বিদায় জানাতে যাচ্ছে এয়ারপোর্টে। বারণ করেছিলাম যেতে হবে না, কিন্তু তবুও কথা শুনলো না। ভাবলাম বাবার ইচ্ছা করছে, যদি জোর জবরদস্তি করে আমি না যেতে দিই তাহলে হয়তো মনটা আরও বেশি খারাপ করবে, টেনশন করবে। তাই জন্য বললাম ঠিক আছে চল, আর এই 2-3 ঘন্টা তো একসাথে থাকাই যাবে। যেতে যেতে হঠাৎ করে বাইরেটায় প্রচণ্ড মেঘ করে এসছে, হয়তো কোথাও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানেও হয়তো বৃষ্টি নেমে যাবে আর কিছুক্ষণের মধ্যে। যেতে যেতে অনেক গল্প গুজব চলছিল। যতই আর কিছুদিনের মধ্যে ফিরবো ফিরবো আশ্বাস দিই না কেন, মা বাবার চোখের জল তো এইভাবে আটকে রাখা যায় না। আর সেদিনকে ভিডিও আমি বেশিক্ষণ করতেও পারিনি। ভিডিও করতে করতে বারবারই বড় অস্বস্তি হচ্ছিল। একটা টেনশন ভয় তো অবশ্যই আছে, প্রথমবার একা একা জার্নি করছি, একা একা যাব, অনেক নিয়ম কানুন সব কিছুর মধ্যে দিয়ে, তারপরে আবার এই সবাইকে ছেড়ে আসা। দেখেছেন, বলতে বলতে বারাসাতে আমরা এই সবে ঢুকলাম আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, আর বাইরের ওয়েদারটা একেবারে পুরোপুরিভাবে বদলে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছাবো।
আসার সময় যেদিনকে আমি এসেছিলাম সেদিনকে এয়ারপোর্ট থেকে বনগাঁ ঢুকতে মনে হচ্ছে যেন সময়ই কাটছে না। আর আজকে যখন আমি বাড়ির থেকে এয়ারপোর্টে যাচ্ছি মনে হচ্ছে যেন এক মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে আসলাম। একদম বলতে বলতে এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি। এবার একদম চলে যাব সোজা গেটের সামনে। আমাদেরকে নামিয়ে দিয়ে কাকু নিচে গাড়ি পার্ক করে তারপরে উপরে আসবে। আমি এখান থেকে যাব হচ্ছে এমিরেটসে। আমার রুটটা হবে কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে ডালাস। তো এই একটা বড় জার্নিতে অনেক রকম নিয়মকানুন, টেনশান, অনেক কিছু থাকে। যদিও আমি অনেকবারই ট্রাভেল করেছি ইন্টারন্যাশনাল, তবুও একা জার্নিটা না একটু টেনশান তো থেকেই যায়। আর তার থেকে বড় ব্যাপার এটাই, সেটা হচ্ছে প্রচণ্ড বোরিং একটা জার্নি। এই এতক্ষণ জার্নিতে চুপচাপ বসে থাকা, কারোর সাথে কথা না বলতে পারার মতো কষ্ট মনে হয় আর কিছু নেই। আমার দেশের পতাকা, আমার দেশ, মানে এইটুকুনি দেখার জন্য আবার এক বছরের প্রতীক্ষা হয়তো করতে হবে। তবে ইচ্ছা আছে এবার আরও তাড়াতাড়ি বাড়ি ফেরার। বাবা মাকে অনেক বুঝিয়ে, কান্নাকাটি না করার জন্য, তাদের দুর্বল না হওয়ার জন্য অনেক করে বুঝিয়ে নিজেকে শক্ত করে তাদেরকে শক্ত করে রেখেছি। তাদের তো টেনশান আছেই, ছোটোবেলা থেকে কোথাও কোনোদিনও আমাকে একা ছাড়েনি এবং বিয়ের পরে অনলকে বলেই দিয়েছিল যাতে আমাকে প্রথমবার সে এসে নিয়ে যায়, যার জন্য আমার রেজিস্ট্রিটাও হয়েছিল বিয়ের বেশ কিছুদিন আগে, যাতে করে আমাকে একা ট্রাভেল করতে না হয়। কিন্তু ওই যে বিয়ে এমনই একজনকে করেছি, আজ না হোক কাল, কাল না হোক পরশু আমাকে তো একা যেতেই হবে। আর এই সময়টা হচ্ছে সবথেকে বেদনাদায়ক একটা সময়। এই যে কষ্ট, এই যে ছেড়ে আসার এই যে দুঃখ, তা আর কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। নিজেকে শক্ত করে রাখাটাও অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, সবাই বলে আমি অনেকটাই শক্ত মনের মেয়ে। তো যাই হোক, কষ্ট, দুঃখ, বেদনা সব কিছু উপরে ফেলে দেশে রেখে আস্তে আস্তে আমার সফর এখান থেকে শুরু হলো। চলুন তাহলে সমস্ত কাজকর্ম মিটিয়ে ভিতরে যাই, আর কি কি করলাম সেই গল্পগুলো আপনাদের সাথে বলতে বলতে যাব। এই ইন্টারন্যাশনাল ট্রাভেলে একটা মানুষকে কিভাবে কিভাবে কী কী প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয় আপনাদেরকে সেটাই বলবো। তবে আমি আমার যে অভিজ্ঞতা আজকে এখানে হতে চলেছে, আমার মনে হয় এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। এবং একা যাতায়াত করাটা হয়তো অনেকের কাছে এটা মনে হবে এটা খুবই সিলি একটা ব্যাপার, কারণ তারা হয়তো অনেকবার ট্রাভেল করে করে এই ব্যাপারটাতে প্রচণ্ড অভ্যস্ত।
কিন্তু যারা প্রথমবার কোনো এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দিতে যাবেন বা পাড়ি দিচ্ছেন, তো তাদেরকেই আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটু সাহস দেওয়ার চেষ্টা করব। শেষবারের মতো বাবা দাদাকে বাই করে আর একবার পিছনে ফিরে ওদেরকে দেখে সোজা ঢুকে গেলাম এয়ারপোর্টের মধ্যে। চলুন, আস্তে আস্তে অন্য গল্প এবার শুরু হতে চলেছে। সমস্ত কাজকর্ম মিটিয়ে এবার আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে আমার গেটের কাছে। গেটের কাছাকাছি গিয়ে বসবো আর আপনাদের সাথে এতক্ষণ যা যা করলাম সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি, আমার ফ্লাইট কলকাতা থেকে দুবাই যাওয়ার ওই 8:45 নাগাদ। ইন্টারন্যাশনাল ফ্লাইট নেওয়ার জন্য, ধরার জন্য সব থেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে 3 থেকে 3.5 ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকে যাওয়ার। তবে আমি 3 ঘন্টার একটু বেশি আগেই আজকে এয়ারপোর্টে চলে এসেছিলাম। তো এখন আমাকে মোটামুটি এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য সব থেকে আগে দরকার হচ্ছে পাসপোর্ট আর হচ্ছে ভিসা। তো যেহেতু আমাদের ভিসা যখন আমরা এখান থেকে ইসরায়েল থেকে প্রথম আমেরিকায় গেছিলাম, সেই ভিসাটা যেহেতু আমাদের এখনও রয়ে গেছে ভ্যালিডিটিটা, সেই জন্য আমাকে ভিসার জন্য কোনো রকম অ্যাপ্লাই করতে হয়নি। আমাকে শুধুমাত্র পাসপোর্টে আমার এয়ারপোর্টে দেখতে চেয়েছে এবং তাছাড়াও আমি যে ডিপেন্ডেন্ট ভিসায় ওখানে আছি সেই ডিপেন্ডেন্ট ভিসা দেখতে চেয়েছে, কারণ ডিপেন্ডেন্ট ভিসাটা দেখলেই ওরা বুঝতে পারবে আমার হাজব্যান্ড ওখানে কী ভিসায় কী কারণে ওখানে রয়েছে। তাছাড়াও আর একটা জিনিস ইম্পর্টেন্ট, দেখুন দেখতে দেখতে বোর্ডিং পাসও শুরু হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যে আমি ঢুকেও যাব। তো যাই হোক, চলুন বলতে থাকি। সেটা হচ্ছে যে আর দরকার হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। যখন আমরা এক দেশ থেকে অন্য দেশে যাব তখন ওই দেশের আমাদের মেডিকেল ইন্স্যুরেন্সও করতে হবে, আর এখান থেকে যাওয়ার জন্য একটা ট্রাভেলিং একটা মেডিকেল ইন্স্যুরেন্স হয়, সেটাও আগে থেকে করে নিতে হয়। এই দুটো হচ্ছে ইম্পর্টেন্ট। যতদিন পর্যন্ত না ওখানে গিয়ে আমি আবার চাকরিতে জয়েন করব অথবা অনলের সাথে যদি আমার কোনো মেডিকেল ইন্স্যুরেন্স মানে অ্যাটাচ থাকতো তাহলে এই মেডিকেল ইন্স্যুরেন্সটা করার প্রয়োজন হতো না। কিন্তু যেহেতু আমি ওখানে একটা জব করতাম, সেহেতু আমার মেডিকেল ইন্স্যুরেন্সটা আমি নিজে পে করতাম, সেই জন্য আমাকে এখন এখান থেকে একটা নতুন মেডিকেল ইন্স্যুরেন্স নিয়ে ওই দেশে পাড়ি দিতে হবে। তো আমি ফ্লাইটে উঠে গেছি এবং উঠে যাওয়ার পরই এই 1 ঘন্টা মতন হয়ে গেছে, ওরা ডিনার সার্ভ করে দিয়েছে। তবে আজকে একটা দারুণ মজার জিনিস দিল, সেটা হচ্ছে ভাতের সাথে দিয়েছে একটা মাছের কারি, আর দিয়েছে একটা বড় রকমের রাজভোগ টাইপের মিষ্টি। তাছাড়াও রয়েছে বাটার, আরও রয়েছে তোমার ব্রেড ফ্রেড রয়েছে। তো আমি রাত্রিবেলাতে আর ব্রেড ফ্রেড কিছু নেব না, আমি নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কস, ভাত, মাছ আর একটু বাটারটা খেয়ে এই মিষ্টিটা খাবো।
তো যখন আমি প্রথম এয়ারপোর্টে গেলাম, এয়ারপোর্টে প্রথমেই গেটে ঢোকার সময় আমাদের এই কলকাতাতে প্রথমে হচ্ছে ওরা যে কোনো একটা ডকুমেন্টস, সেটা যদি আমি ন্যাশনাল কোথাও ট্রাভেল করি তাহলে হয়তো আধার কার্ড, প্যান কার্ড অথবা টিকিট দেখতে চায়। আর যেহেতু আমরা ইন্টারন্যাশনাল ট্রাভেল করছি সেহেতু পাসপোর্ট এবং হচ্ছে টিকিটটা দেখতে চাই। তবে মজার ব্যাপারটা হচ্ছে বাইরের দেশে যখন আমরা এক দেশ থেকে অন্য জায়গায় যাই, এই গেটে ঢোকার মুখেই কিন্তু এরকম কিছু দেখতে চায় না। তো তারপর আমি চলে গেলাম সোজা এমিরেটসের কাউন্টারে। সেখানে গিয়ে আমার বড় দুটো লাগেজ ব্যাগ ওদেরকে দিলাম এবং ওখানে ওরা যে যে ডকুমেন্টসগুলো দেখতে চাইলো দেখলাম। দেখার পর ওখান থেকে সোজা চলে গেলাম ইমিগ্রেশনে, কারণ যেহেতু আমি কলকাতা থেকে দুবাই যাব সেহেতু আমার ইমিগ্রেশনটা কলকাতাতেই হয়ে গেছে। ইমিগ্রেশন করে আমার পিঠের যে ব্যাগ সেটা চেকিং করে আমি সোজা চলে এসেছিলাম গেটের কাছে। খুব সহজ করে আপনাদেরকে এটা আমি বলার চেষ্টা করলাম। তবে দেখুন, এই গল্প করতে করতে 4.5 থেকে 5 ঘন্টার সময় কিন্তু হয়ে গেছে আর দুবাইয়ের মাটিতে ল্যান্ডও করে গেছে। এবার চলুন তাড়াতাড়ি করে দুবাই নেমে আবার পরের কাজগুলো সেরে নিয়ে আবার নেক্সট ফ্লাইটটা ধরি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ফ্লাইটে। সবাইকে টাটা।